আই এল এস হাসপাতালে মুখ্যমন্ত্রী, রাজ্য বিজেপির সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য অসুস্থ। আই এল এস হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন রাজীব ভট্টাচার্য। বিহার সফর সেরে AGARTALA য় নেমে সোজা আই এল এস হাসপাতালে চলে আসেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। হার্টে ইস্কিমিয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজীব ভট্টাচার্যের শারীরিক অবস্থা স্থিতিশীল। চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন সাংসদ রাজীব ভট্টাচার্য। চলছে হার্টের নানা পরীক্ষা নিরীক্ষা পর্ব চলছে। সমস্ত পরীক্ষা পর্ব শেষ হলে চিকিৎসকরা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবেন বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
কি হয়েছে?
হ্যাঁ, এখন তো অবজারভেশনে আছে। এখানে ওনার পরীক্ষা নিরীক্ষার পরেই বলা যাবে কি হয়েছে। বললো যে একটা ইস্কিমিয়া হয়েছে হার্টে। তো এখন যতক্ষণ ধরে পরীক্ষা না হবে ততক্ষণ কোথায় কি প্রবলেম, কোনো আর্টারি ব্লক আছে কিনা এগুলো দেখবো, তারপরেই যা ডিসিশন নেওয়া হবে। আদারওয়াইজ স্টেবল, আমার সাথে কথাও বলেছে।